এই দেখ,
আর একটু, আরো এক মুঠ।
আমি বলবি এত দিন কে রাখি।
লাইভে আমি স্টিল ভাই।
ভাই।
সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও আর লাইভটা বেশি বেশি শেয়ার করে দাও। আমি অল্প কিছু ড্রেস দেখাবো যেগুলো হচ্ছে আমি খুবই কম প্রাইসে দিয়ে দিব, 500 টাকা করে ড্রেসগুলো দিয়ে দিব। সো তোমরা তাড়াতাড়ি অ্যাক্টিভ হও, তাড়াতাড়ি হচ্ছে ড্রেসগুলো দেখো, দেন আমি লাইভে থেকে চলে যাবো। আমি যেহেতু বাইরে থেকে আসছি সো আমি ফ্রেশ হবো। গোধূলি বালি সুইট একটা ইমোজি দিছি। Hi MD Tauhid, hello. So তোমরা যারা লাইভে আসো তারাই ড্রেসগুলো দেখো। লাইভটা যারা সব থেকে বেশি শেয়ার করবা তাদের জন্য একটা ড্রেস থাকবে গিফট, তার পছন্দ মতো। আর যদি তার পছন্দ মতোটা স্টক শেষ হয়ে যায় তাহলে আমাদের পছন্দ মতো একটা গিফট করবো। যাই হোক, আমি ড্রেসগুলো দেখানো স্টার্ট করি। সো এই যে দেখো, এই ড্রেসগুলো এত কোয়ালিটি ফুল ভাই, যেগুলো শুধুমাত্র তোমাদের আজকে দিয়ে দিব 500 টাকা করে, শুধুমাত্র 500 টাকা। যেটা এখানে এই ড্রেসগুলো কিনাই হচ্ছে অনেক উপরে, 500 থেকে অনেক উপরে। বাট এই ড্রেসগুলো আমরা তোমাদের দিয়ে দিব কারণ এগুলো আমাদের স্টকে পড়ে আছে। আমরা যেহেতু ঈদের জন্য নতুন স্টক করব, সো কিছু পিস ড্রেস আছে যেটা একদম কম মূল্যে তোমাদের দিয়ে দিব। সো তাড়াতাড়ি ইনবক্স করবা হ্যাভেনে, কারণ লেট হইলে পরে শেষ হয়ে গেলে দেন কিছু বলতে পারবা না। সো যাই হোক, স্টার্ট করি। ফার্স্টে দেখো এই হোয়াইট কালার ড্রেসটা, এখানে হচ্ছে অনেক বেশি 3D টাইপের একটা প্রিন্ট করা, অনেক সুন্দর। আর হচ্ছে দাঁড়াও এক মিনিট, এই যে এটা হচ্ছে তোমার ড্রেস, এটা হচ্ছে ড্রেসের কাপড়টা, আর এইটা হচ্ছে সালোয়ার। সালোয়ারটাও কিন্তু অনেক সুন্দর এটার সাথে। এটা হচ্ছে সালোয়ার, আর এইটা হচ্ছে তোমাদের ওড়না। এই যে ওড়না ডিজাইনটা এইরকম। সো এই যে ড্রেস, সালোয়ার আর ওড়না, সো এই তিনটা দেখে রাখো। এটা যাদের পছন্দ হয় একটা স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হ্যাভেন পেজে ইনবক্স করো। ড্রেসের দাম কত? ড্রেসের দাম শুধুমাত্র 500 টাকা। সো এটা যাদের পছন্দ হয় ইনবক্স করো হ্যাভেনে। সো আমি সেকেন্ড যে ড্রেসটা দেখাবো এটা আমার অনেক বেশি পছন্দের, এটা আমি একটা বানাইতে দিছি। এটা কিন্তু এক পিসই আছে, হ্যাঁ এটা একদম এক পিস আছে, এটার আর ডাবল কোনো পিস নাই। সো তোমরা যারা, এইটাও এক পিস আছে, আর আগে যে ড্রেসটা দেখাইছি ওইটাও এক পিস আছে, যারা নিবা দ্রুত নিয়ে নাও। এই যে এটাও শুধুমাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছ তোমরা।
আর হচ্ছে দেখো ড্রেসটা দেখাই, ড্রেসটা অনেক বেশি সুন্দর। ড্রেসটা হচ্ছে ফুল হচ্ছে তোমার এরকম মানে একটা ওই যে ফ্লাওয়ার টাইপের, অনেক সুন্দর আর কি, মুখে বলে বোঝানো যাবে না এত সুন্দর আর এত কোয়ালিটিফুল। শুধুমাত্র 500 টাকায় দিয়ে দিব, একদম ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট প্রাইস, যেটা একদম না রাখলেই না। তাই এই যে সাথে হচ্ছে সালোয়ার ব্ল্যাক কালার, পায়ের কাছে একটু ডিজাইন করা আছে। অ্যান্ড এই যে দোপাট্টা, দোপাট্টাটাও আরো বেশি সুন্দর, কারণ হচ্ছে এই যে একটা যে বল প্রিন্ট করা। সো এটা যাদের পছন্দ হয় তারা এখনই নিয়ে নাও। এটা পেয়ে যাবা চেন, সরি মিস্টেক, এটা পেয়ে যাবে হ্যাভেনে। এই যে থার্ড যে ড্রেসটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটা আমি একটা অলরেডি বানাইতে দিছি, এটা ক্যামেরায় যেরকম লাগতাছে এটা এইরকম। এটা কিন্তু ব্ল্যাক কালার না, এটা হচ্ছে একটা একদম ডার্ক যে ব্লুটা আছে ওইরকম। সো এটা হচ্ছে ড্রেসের কাপড়, ড্রেসটা অনেক বেশি সুন্দর, প্রিন্টও অনেক বেশি সুন্দর এই যে। আর এটার সাথে হচ্ছে তোমার সালোয়ার, সালোয়ারের নিচে একটু কাজ করা আছে, সাথে হচ্ছে দোপাট্টা। সো তোমাদের যাদের পছন্দ হয় তারা দ্রুত নিয়ে নিতে পারো, একটা স্ক্রিনশট নাও, নিয়ে পেজে ইনবক্স করো, পেয়ে যাবা হ্যাভেন পেজে। সো থার্ড যে ড্রেসটা দেখাবো দেখে ফেলি। সো থার্ড ডে হচ্ছে এই যে এই ড্রেসটা, এটা হচ্ছে আমি অলরেডি খুলে দেখছি যার জন্য ভাঁজটা নষ্ট করা। এই যে এটা হচ্ছে ড্রেসের পিস, আর এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ড্রেস, অ্যান্ড এটা হচ্ছে দোপাট্টা। যাদের পছন্দ হয় নিয়ে নিতে পারো, শুধুমাত্র দাম শুধুমাত্র শুধুমাত্র 500 টাকা। এই যে সো থার্ড যে ড্রেসটা দেখাবো সেটা হচ্ছে আমি খুলবো না, এটা কিন্তু ওইটারই সেম, বাট এইটার কালারটা হচ্ছে একটু হালকা আর ওইটার কালারটা একটু গাঢ়। এটা হচ্ছে একদম তোমার হালকা যে ব্লুটা আছে সেটাও না, এটা মাঝামাঝি কালার, আর ওইটা গাঢ় কালার। সো এটা যাদের পছন্দ হয় তারা নিয়ে যাও হ্যাভেন পেজে। আর যারা বেশি লাইভটা শেয়ার করবা একটা হচ্ছে ফ্রি পাবা। আমি কিন্তু ওপরে পেজটা মেনশন করে দিছি, সো তোমরা কেউ আমাকে পার্সোনালি ইনবক্স করো না, কারণ এটা হচ্ছে আমি দিয়ে দিছি। আচ্ছা যাই হোক, তোমাদের জন্য আরেকটা সুখবর আছে, সেটা হচ্ছে এই যে এইটা দেখো, এইটা কিন্তু একটু আগে যেটা দেখাইছি ওইটারই আরেকটা কালার, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর আর অনেক বেশি কোয়ালিটিফুল কাপড় নিয়ে তোমরা স্যাটিসফাই হবা। আর আমাকে আবারও বলবা যে আপু আবারও আনেনি এরকম কাপড়, 100% বলবা এমন কাপড়। এই যে দেখো এটা হচ্ছে প্যান্ট পিস, প্যান্ট পিসটা পুরাটা ব্লু, পায়ের কাছে একটু ফ্লাওয়ার থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা হচ্ছে এই নিচে প্যানেলে কাজ করা থাকবে, আর পুরাটা বল প্রিন্ট। সো এটা যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখো, এটা শুধুমাত্র 500 টাকা। এই যে দেখো, এই যে এই ড্রেসটা দেখো, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আমি একটা ড্রেস দুইবার করে রিপিট করতে পারবো না। সো আপু তোমাদের যেটা ভালো লাগে সেটা হচ্ছে তোমরা দেখো, দেখে হচ্ছে কি যেন বলে পেজ ইনবক্স করো, পেয়ে যাবা। এই যে দেখো এই ড্রেসটা, এটাও কিন্তু অনেক সুন্দর, মানে এগুলো না প্রিন্টগুলো অনেক বেশি সুন্দর। ভার্সিটি কলেজে সব জায়গায় পড়তে পারবা, লেস লাগায় বানাবা, দেখবা অনেক সুন্দর হয়ে যাবে, পুরো লুকই চেঞ্জ হয়ে যাবে। আর এটার সাথে হচ্ছে এই যে এটা প্যান্ট, আর এটা হচ্ছে দুপাট্টা। সো যারা এটা নিতে চাও ইনবক্স করো হ্যাভেন ফেসবুক পেজে।
থার্ড যে ড্রেস সেটা হচ্ছে এইটা, এই যে দেখো, এটা হচ্ছে তোমার ড্রেসেরটা পুরোটা সেমি প্রিন্ট। আর এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা কিন্তু পুরা পিওর একদম ব্লু, অনেক সুন্দর একটা ব্লু। আর হচ্ছে সাথে এই যে দোপাট্টা, দোপাট্টাটাও অনেক বেশি সুন্দর, কাজের মতো সেম মিক্সড করা। আর হচ্ছে দুই একটা ড্রেস আছে, এগুলো দেখায় লাইভটা শেষ করে ফেলবো, কারণ আমি আগেই বলছি আমি বেশিক্ষণ থাকবো না। তোমাদের যাদের যেটা পছন্দ হয়, দাম কত করে? দাম শুধুমাত্র 500 টাকা করে। ভালো মতো দেখাও আপু, ভালো মতো দেখাইতেছি, কারণ এটার পুরো বডি সেম, এটা খুলে দেখানোর কিছুই নাই, পুরাটাই হচ্ছে একদম সেম। আর এই যে দেখো এইটা হচ্ছে তোমার ব্লু কালার একটা ড্রেস, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর, কোয়ালিটি অনেক বেশি ভালো। আর সাথে হচ্ছে তোমার এই যে সাথে হচ্ছে এটা হচ্ছে সালোয়ারের কাপড়, সালোয়ারের নিচে ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে দুপাট্টা, পুরা দুপাট্টাই হচ্ছে ডিজাইন করা। আর এটা দেখাবো হোয়াইট কালারগুলো আমার একটু বেশি পছন্দের। এই যে এটা হচ্ছে একটা হোয়াইট কালারের মধ্যে, এই যে হোয়াইট কালারের মধ্যে এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। তোমরা যারা অর্ডার করতে চাও তারা ইনবক্স করো, হ্যাভেন পেজে ওপরে মেনশন করা আছে। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবা, খুবই দ্রুত করবা, কারণ শেষ হয়ে গেলে আর পরে আমাকে বললেও লাভ হবে না, আমি কোথা থেকে দিব বলো। আর এটা হচ্ছে এটার সালোয়ার, এই যে এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে ড্রেসের কাপড়, আর এইটা হচ্ছে তোমার দোপাট্টাটা। যাদের পছন্দ হয় তারা হচ্ছে এটা তোমরা হ্যাভেন পেজে ইনবক্স করে নিয়ে নিতে পারো। আর এই ড্রেসটা আমি আগেও হয়তো আরেক পিস দেখাইছিলাম, এই ড্রেসটা আর নতুন করে খুললাম না। যাদের এই ড্রেসটা পছন্দ তারা হচ্ছে এই যে তারা হচ্ছে হ্যাভেন পেজে ইনবক্স করবা। ওড়নাটা খুলে দেখা, ওড়নাটা খুলে দেখাবো, ওড়না সব সেম সোনা। ওড়নাগুলো হচ্ছে এই যে দেখো, এইটার ওড়নাটা যেমন অনেক সুন্দর, ওড়নাগুলো সুন্দর, ওড়নাগুলো ইজিলি নিতে পারবা, অনেক ইজি ওড়নাগুলো নিতে পারবা। এই যে, আর ওড়নাগুলো কিন্তু অনেক বড়, যারা ভাবতেছো ওড়নাগুলো হয়তো বা শর্ট হবে না, ওড়নাগুলো অনেক বেশি বড়। সো আর একটা ড্রেস দেখাবো, এরপর লাইভটা আমি কাট করে দেবো, কারণ আমার অনেক টাইম কম। অনেক সুন্দর কালেকশন। হ্যাঁ আপু, তোমাদের এইটা পছন্দ হইলে তোমরা এখনই ইনবক্স করো হ্যাভেনে। যে এই যে দেখো, এটা হচ্ছে ড্রেস, ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর এইটা হচ্ছে ড্রেসের পরে এটা হচ্ছে সালোয়ার, আর এইটা হচ্ছে দোপাট্টা। আর তোমরা যারা অর্ডার দিবা তারা অবশ্যই লাইভটা দেখেই অর্ডার দিবা, কারণ আমাদের কাছে এই ড্রেসগুলোর কালেকশনের কোনো পিকচার নাই, এগুলার পিকচার যেহেতু নাই এর জন্য। ওড়নাটা খুলে দেখাও। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও এক মিনিট, ওড়নাটা খুলে দেখাচ্ছি। এই যে দেখো এটার ওড়নাটা, এই যে দেখো এইটার ওড়না হচ্ছে সুতায় সুতায় আটকে গেছে।
এই যে বিশাল বড় ওড়না, ওড়না নিয়ে যাদের কনফিউশন, এই যে দেখো ওড়না, ওড়নাটা আমি হচ্ছে একটু একটু করে কমায় দেখাইতাছি তোমাদের। এই যে ওড়না, এই যে ওড়না, বিশাল বড় ওড়না, বিশাল বড়, বিশাল বড় ওড়না, গায়ে না দিলে বুঝতে পারবে না। এই যে বিশাল বড় ওড়না। সো তোমাদের যাদের এটা পছন্দ হয় তোমরা এখনই নিয়ে নিতে পারো, তোমরা এখনই ইনবক্স করো হ্যাভেন ফেসবুক পেজে, যেটা উপরে মেনশন করা আছে। সো টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ, টিক লাভ।